নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পটলের কোপ্তা। একঘেয়ে পটলের তরকারি খেয়ে বিরক্ত হয়ে গেলে একবার এই রেসিপিটি ট্রাই করে দেখুন, খুবই সুস্বাদু। আমি এখানে 7খানা পটল নিয়েছি। এই পটলগুলো কিন্তু একটু কচি, মানে বীজটা যাতে শক্ত না হয় সেটা দেখতে হবে। এবারে দুপাশটাকে কেটে নিয়ে ছুরি দিয়ে হালকা করে একটু চেঁচে নেব। পটলের কিন্তু আমি খোসা ছাড়াচ্ছি না। সবগুলোকে এভাবে চেঁচে নিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার একটা সরু গ্রেটার দিয়ে আমি এই পটলগুলোকে গ্রেট করে নেব। এক্ষেত্রে যদি বীজ রয়ে যায় তাহলে পরে বীজগুলোকে পরে সরিয়ে দিলেই চলবে। সম্পূর্ণ পটলকেই আমি এইভাবে সরু গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। দেখুন, পটলগুলো সম্পূর্ণ গ্রেট করা হয়ে গেছে। এক্সট্রা যে দু একটা বীজ ছিল সেগুলোকে আমি সরিয়ে দিয়েছি। এবারে পটলগুলোকে চেপে চেপে অল্প পরিমাণে জল আমি বের করে দেব। একেবারে বেশি ড্রাই কিন্তু আমি করছি না। এবারে এই এক্সট্রা জলটাকে আমি একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি, এটাকে আমি পরে তরকারিতেই ব্যবহার করব। এখন আমি এই পটলের মধ্যে দিয়ে দেব একখানা আলুকে গ্রেট করে, তাহলে পরে কোপ্তার বাঁধনটাও ভালো হবে আর টেস্টটাও খুব সুন্দর হবে। আলুটাকে ভালো করে ছুলে ধুয়ে নিয়ে গ্রেট করে নিয়েছি। আলুটাকেও একটু চেপে এক্সট্রা জলটাকে বার করে নিয়েছি। আলু আর পটলটাকে আমি একসাথে এবারে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি সামান্য কয়েকটি জিনিস অ্যাড করব। স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, একটুখানি লঙ্কা গুঁড়ো আর 1 চামচ মতো জোয়ানকে দু হাতে চেটোতে এভাবে একটু ঘষে দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ কালো জিরে আর একটুখানি garam masala গুঁড়ো। আমি অল্প একটু চিনি অ্যাড করলাম, এটা সম্পূর্ণ অপশনাল, কেউ না চাইলে নাও দিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ বেসন, কোপ্তাটার বাইন্ডিংসটা আনার জন্য। বেসনের সাথে এই আলু, পটল আর বাকি মশলাগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। এটা কিন্তু খুব একটা শক্ত ডো তৈরি হবে না, একটা নরম নরম ভাব হবে, তবে তেলে দিলেই বেসনে এগুলোকে বাইন্ড করে নেবে, সেজন্য এর থেকে বেশি বেসন ব্যবহার করবেন না। এবারে হাতটাকে একটু পরিষ্কার করে নিয়ে আমি আলাদা আলাদা করে কোপ্তাগুলোকে গড়ে নিচ্ছি। প্লেটের মধ্যেই আমি আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। কোপ্তাগুলোকে পছন্দ মতো শেপে গড়ে নিতে পারেন, তবে আমি একটু চ্যাপটা চ্যাপটা করে এগুলোকে তৈরি করে নিচ্ছি। আর তেলের উপরে ডিরেক্টলিও ছেড়ে দেওয়া যায়।
সবগুলো কোপ্তাকে আমি তৈরি করে নিয়েছি। এবারে গ্যাসের ওপরে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে তেল গরম হয়ে গেলে এই কোপ্তাগুলোকে মিডিয়াম ফ্লেমে এপিট ওপিট করে ভেজে নেব। ছাড়ার সময় খেয়াল রাখবেন যাতে গায়ে গায়ে লেগে না থাকে, একটু ফাঁকা ফাঁকা করে দিলেই ভালো হবে। এক পিঠটা হয়ে গেলে আমি প্যানের এক সাইডে সরিয়ে দিয়ে বাকি কোপ্তাগুলোকে একসাথেই ছেড়ে ভেজে নিচ্ছি। দু পিঠ বেশ লালচে লালচে করে ভেজে আমি এগুলোকে তুলে নেব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। সমস্ত কোপ্তাগুলো লালচে লালচে করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এই তেলেই বাকি কোপ্তাগুলোকেও আমি ভেজে নেব। আর দেখুন কেমন মুচমুচে খাস্তা পকোড়ার মতো হয়েছে। বাকি কোপ্তাগুলোকে আমি তেলে ছেড়ে দিয়ে এইদিকে আরেকটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি 3 চামচ মতো টক দই, দইয়ের বাটিটা ধোয়া অল্প একটু জল, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ কাসুরি মেথি। এগুলোকে একবারে মিশিয়ে নিচ্ছি। আমি হলুদটাকেও এই মশলার মধ্যেই অ্যাড করে দিচ্ছি। এবারে সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আরেকটু জল প্রয়োজন। এবারে পটল থেকে যে জলটা বার করেছিলাম সেই জলটা দিয়েই আমি এখানে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। এবারে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে আমি 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব কয়েকটা গোটা গরম মশলা, একখানা তেজপাতা আর 1 চামচ সাদা জিরে। ফোড়নটাকে 30-40 সেকেন্ড একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একখানা মিডিয়াম সাইজের আলুকে টুকরো করে কেটে নিয়ে, আর স্বাদ মতো লবণ, মানে 1 চামচ লবণ দিয়েছি। এবারে আলুটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। আলুটাকে একটু ঢেকে ভেজে নিলে পরে আলুটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, সেজন্য ঢেকে 2 মিনিট আমি আলুটাকে ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি একখানা একদম ঝিরি করে কেটে নেওয়া টমেটো আর 1 চামচ আদা বাটা। আদা বাটা টমেটোর সঙ্গে আলুটাকে আমি আরও 2 মিনিট ভালো করে ভেজে নেব।
2-3 মিনিট বাদে যখন টমেটোটা একদম নরম হয়ে গেছে আর আদার কাঁচা গন্ধটাও চলে গেছে, তখন গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দিয়ে আমি দইয়ের মধ্যে যে মশলাটা মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি আর বাটি ধোয়া অল্প একটু জল। দই দেওয়ার আগে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রাখতে হবে। আলুর সাথে মশলাটাকে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট কষিয়ে নেব। 5 মিনিট বাদে ঢাকনা তোলার পরে আমি দেখাচ্ছি মশলা কিন্তু প্রায় কষে এসেছে আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আগে একবার ঢাকা দিয়েই আমি ভেজে নিয়েছিলাম, এখন আমি খোলা অবস্থায় আরও 2-3 মিনিট আর একটু কষিয়ে নেব সম্পূর্ণ তেল ছেড়ে যাওয়া পর্যন্ত। 2 মিনিট বাদে দেখুন এক্সট্রা জলটা সম্পূর্ণ টেনে গেছে আর তেল ছেড়ে এসছে। এখন আমি 500 ml মতো জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি করে দেওয়ার কারণ হলো কোপ্তাতে কিন্তু অনেক জল টেনে নেবে। এবারে ঝোলটা ভালোভাবে ফুটে এলে এর মধ্যে কোপ্তাগুলোকে ছেড়ে দেব। কোপ্তাগুলো দিয়ে কিন্তু আমি 5 থেকে 6 মিনিট একইভাবে ফুটিয়ে নেব। দই আর টমেটো যেহেতু ব্যবহার করা হয়েছে সেজন্য এ সময় কেউ চাইলে একটু চিনি অ্যাড করে দিতে পারেন, তবে এক্ষেত্রে আমি চিনিটা অ্যাড করিনি। 5 মিনিট ফোটানোর পরে আমি গ্যাস অফ করে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। 10 মিনিট বাদে ঢাকনা তুলে আমি দেখাচ্ছি কোপ্তাগুলো কিন্তু ঝোল টেনে একদম ফুলে ফুলে উঠেছে আর গ্রেভিটাও বেশ ঘন হয়ে গেছে। এই অবস্থায় আমি পরিবেশন করে দিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আর আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।